আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে নামজারি আবেদন এসিল্যান্ড কর্তৃক বাতিল করে দিচ্ছে। কোন কোন জমির আবেদন নামজারি না করে দিয়ে বাতিল করে দিচ্ছে সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে যারা আমরা জমির মালিক, অনেকেই নামজারি করেননি অদ্য পর্যন্ত, আবার অনেকেই নামজারি করেছেন। যাদের নামজারি করা নাই তাদের মধ্য থেকে অনেকে অনলাইনে আবেদন করেছেন, অনেকের সম্পত্তির নামজারি হচ্ছে, আবার কিছু কিছু ব্যক্তিদের নামজারি হচ্ছে না, সরাসরি নামজারির আবেদন বাতিল হয়ে যাচ্ছে। কোন কোন জমির নামজারির আবেদন বাতিল হয়ে যাচ্ছে তার মধ্যে এক নম্বরে হচ্ছে ওয়ারিশ সম্পত্তি যারা ক্রয় করেছেন। ওয়ারিশ সম্পত্তি ক্রয় করার সময় যারা আপোষ বন্টননামা দলিল ছাড়া ক্রয় করেছেন এবং যিনি সম্পত্তি বিক্রয় করেছেন তিনি তার প্রাপ্তি থেকে বেশি সম্পত্তি বিক্রয় করেছেন এবং যিনি ক্রয় করেছেন তিনি দাতার প্রাপ্তি থেকে বেশি সম্পত্তি ক্রয় করেছেন, এই জন্য এই সকল সম্পত্তি নামজারি সরাসরি বাতিল করে দেওয়া হচ্ছে। দুই নম্বরে হচ্ছে খাস সম্পত্তি যারা নিজের সম্পত্তি মনে করে যে কোনো একটি রেকর্ড খতিয়ানে নাম অন্তর্ভুক্ত করে নিয়েছেন এবং সেই সকল সম্পত্তির নাম জারি করার জন্য আবেদন করেছেন, কিন্তু এই সকল সম্পত্তি সরকারের সংশ্লিষ্ট বিভাগ ডিসি অফিস থেকে তারা কোনো লিজ নেওয়া হয় নাই বা বন্দোবস্ত নেওয়া হয় নাই। এই সকল সম্পত্তি একটি রেকর্ড খতিয়ানের বুনিয়াদে যারা আবেদন করতেছেন তাদের আবেদন সরাসরি খারিজ করে দেওয়া হচ্ছে। তিন নম্বরে হচ্ছে অর্পিত সম্পত্তি। অর্পিত সম্পত্তি যারা যৌথভাবে মালিকানা নিয়ে বসে আছেন, কিন্তু যে সকল সম্পত্তির মালিকরা আমাদের দেশে নেই, এই সম্পত্তি পতিত অবস্থায় রয়েছে, কিন্তু নিজের মনে করে নিজের মালিকানা সম্পত্তির সাথে অর্পিত সম্পত্তি একত্র করে তারা নামজারির জন্য আবেদন করেছেন, সেই সকল ব্যক্তিদের আবেদন সরাসরি নাকচ করে দেওয়া হচ্ছে, বাতিল করে দেওয়া হচ্ছে। এবং এখানে একটি পরিপত্র জারি করা হয়েছে যে ভূমি উপকমিশনার ভূমি যিনি আছেন, সহকারী কমিশনার ভূমি যিনি আছেন, তাকে অলরেডি নির্দেশনা দেওয়া হয়েছে যে তিনি সরজমিনে তার অধীনস্থ যে সার্ভেয়ার কানুনগো তাদেরকে দিয়ে অর্পিত সম্পত্তি সরাসরি মৌজা, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার দিয়ে ভাগ করে আলাদা করে রেখে প্রয়োজনে নকশা তৈরি করে তারপরে মালিকানা সম্পত্তি তিনি নামজারি করে দিবেন, এর আগে নামজারি করে দেওয়া হবে না। তারপরে হচ্ছে 4 নম্বরে হচ্ছে আপনার রেকর্ড খতিয়ান, অর্থাৎ জমির মালিকের নামে রেকর্ড খতিয়ান না হয়ে যদি তৃতীয় কোনো ব্যক্তির নামে নামজারি হয় তাহলে সেই নামজারির আবেদনও কিন্তু বাতিল করে দেওয়া হচ্ছে। এখানে আরো একটি কথা বলে নেই যে যদি গ্রহীতা অর্থাৎ যিনি সম্পত্তি ক্রয় করেছেন তিনি যদি প্রকৃত এবং যথার্থ ভুলে যদি রেকর্ড খতিয়ান দাতার নামে হয়, পূর্বের যে দাতা যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করা হয়েছে তার নামে হয়, অথবা পূর্বপুরুষের নামে হয়, অর্থাৎ বাবার সম্পত্তি ছেলেদের নামে রেকর্ড হওয়ার কথা, সেখানে ছেলেদের নামে রেকর্ড না হয়ে সেই রেকর্ডটি বাবার নামে, মৃত বাবার নামে হয়েছে, এরকম যদি হয় প্রকৃত ভুল বা যথার্থ ভুল, সেটির জন্য সরাসরি এসিল্যান্ড মহোদয় নামজারি করে দিবে। কিন্তু তৃতীয় কোনো ব্যক্তির নামে যদি রেকর্ড খতিয়ান হয় তাহলে সেই সম্পত্তির নামজারি কিন্তু বাতিল করে দেওয়া হচ্ছে। তারপর হচ্ছে জমি যদি আপনার দখলে না থাকে, আপনি যে সম্পদের মালিক এই সম্পত্তি আপনার দখলে নেই, আপনার কাগজপত্র আছে কিন্তু আপনার দখলে নেই, এই সম্পত্তি সরাসরি জবরদখলকারীর কাছে বা অন্য কোনো ব্যক্তি দখল করে রেখেছে, এই সকল ব্যক্তিদের আবেদনের ভিত্তিতে নামজারি দিচ্ছে না, নামজারি সরাসরি বাতিল করে দিচ্ছে। কারণ আপনারা জানেন যে এখানে নামজারির আবেদন করলে এখানে সরাসরি সার্ভেয়ার দ্বারা বা তহসিলদার দ্বারা একটি প্রতিবেদন নেয় যে জমি তার দখলে আছে কিনা, এই জমির নামে কোনো মামলা মকদ্দমা আছে কিনা ইত্যাদি দেখে শুনে বুঝে একটি প্রতিবেদন দেয়, তারপরে এই নামজারি হয়। জমি যদি দখলে না থাকে তাহলে কিন্তু নামজারি কিন্তু সরাসরি হবে না। এটি কিন্তু অনেক বড় একটি কঠিন সমস্যা আমাদের এই নামজারির ক্ষেত্রে। তারপরে হচ্ছে 6 নম্বরে হচ্ছে আপনার যে দলিলে যদি নাম ভুল থাকে, তারপরে আপনার দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, চৌহদ্দি, মৌজা এইগুলি যদি ভুল থাকে তাহলেও কিন্তু নামজারি দিচ্ছে না। কারণ আপনার জমির যে দলিল, সেই দলিলের সাথে আপনার অন্য ডকুমেন্টসের সাথে কিন্তু মিল নেই, ন্যাশনাল আইডি কার্ডের সাথে মিল নেই, অথবা আপনার সম্পত্তি যে বায়া দলিল বা অন্যান্য খতিয়ান তার সাথে আপনার দলিলের সাথে মিল নেই। এই মিল না থাকার কারণে আপনার এই নামজারির আবেদন কিন্তু বাতিল করে দিচ্ছে। এই যে আমি 6টি অবস্থার কথা বললাম, 6 ধরনের জমি, এই সকল ব্যক্তিরা যারাই নামজারি করেছেন, আমি কয়েকদিন আগে একটি এসিল্যান্ড অফিসে গিয়েছিলাম, সেখান থেকে আমি যে তথ্যটি পেয়েছি সেটি আপনাদের সামনে তুলে ধরলাম। সেটি হচ্ছে যে এই 6 ধরনের জমি যাদের কাছে আছে তাদের 1 নম্বর কাজ হচ্ছে যে সরাসরি যদি ওয়ারিশ সম্পত্তি ক্রয় করে থাকেন, যদি কোনো ওয়ারিশ ডিসপুট দিয়ে থাকে সেটা সমাধান করা আপনাদের জন্য একান্ত প্রয়োজন, এবং যাদের কাগজপত্রের মধ্যে ভুল আছে সেগুলি সংশোধন করা, যার রেকর্ড অন্যের নামে তৃতীয় কোনো ব্যক্তির নামে হয়েছে সেই রেকর্ড সংশোধন করে আনা, দখল যদি অন্যের কাছে থাকে সেই দখল পুনরুদ্ধার করে আনা, এবং যদি অর্পিত সম্পত্তি থাকে তাহলে অর্পিত সম্পত্তি আপনার সম্পত্তি থেকে বাদ দিয়ে আপনি যতটুক সম্পত্তির মালিক ততটুক সম্পত্তি আপনি নামজারির জন্য আবেদন করলে আপনি কিন্তু নামজারি পেয়ে যাবেন। তারপরে দলিলে দাগ নাম্বার, চৌহদ্দি, খতিয়ান নাম্বার এগুলি যদি ভুল থাকে তাহলে সংশোধনের জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা দিয়ে তারপরে সেটি সংশোধন করে আনা একান্ত দরকার। তারপরে হচ্ছে আপনার যদি কোনো কাগজপত্রে ভুল থাকে তাহলে সেটি কিন্তু সরাসরি আপনারা সংশোধন করে নেবেন। খাস সম্পত্তি যেটি সরকারের নিজস্ব সম্পত্তি, যদি আপনার সম্পত্তি খাস খতিয়ানে চলে যায়, অর্থাৎ একের এক খতিয়ানে চলে যায়, তাহলে সেই খতিয়ান সংশোধন করে কিন্তু সেই খাস খতিয়ান থেকে সম্পত্তি আপনার নিজের নামে আনতে হবে। আর যদি আপনার এক খতিয়ানের সম্পত্তি হয় যেটি সরকার নিজস্ব মালিক, এই সম্পত্তি আপনি লিজ নেন নাই বা লিজ নিয়েছেন দীর্ঘ 10 বছর আগে, 20 বছর আগে, আপনি লিজ মানি পরিশোধ করেন, আপনার লিজ ক্যান্সেল হয়ে গেছে, বাতিল হয়ে গেছে, আপনি এই সম্পত্তি নামজারি করে দিচ্ছেন কারণ আপনার নামে একটি রেকর্ড খতিয়ান হয়েছে ভুলে, এই জন্য এই সকল সম্পত্তির নামজারি সরাসরি সরকার কিন্তু একদম টোটালি বন্ধ করে দিচ্ছে। শুধুমাত্র যাদের কাগজপত্র সঠিক আছে, ট্রান্সফার দলিল এবং যাদের সকল কাগজপত্র ঠিক আছে তারা আবেদন করলে সাথে সাথেই কিন্তু নামজারি হয়ে যাচ্ছে। আপনারা এই বিষয়টি যারা প্রশ্ন করেছিলেন অনেক মানুষ, তাদের জন্য অনেক সুবিধা হবে এই ভিডিওটি দেখলে। ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং প্রয়োজনে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।